ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী হরিরামপুর ইউনিয়ন শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে স্থানীয় একটি রায়েরগ্রাম নিঘুরকান্দা মডেলের বাজারে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন সভাপতি মাওলানা নজরুল ইসলাম। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোমেন শাহী জেলা শাখার সভাপতি মাওলানা বদরুল আলম। প্রধান বক্তা ছিলেন ত্রিশাল উপজেলা শাখার আমির মাওলানা আবু নোমান আবদুল্লাহিল বাকি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতে ইসলামের ত্রিশাল উপজেলা শাখার কর্মপরিষদ সদস্য মাওলানা কামরুজ্জামান শাকিল, সৌদি প্রবাসী ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ এমদাদুল হক মণ্ডল সহ অনেকেই।
জামাত ইসলাম এমন একটা সংগঠন যে সংগঠনের ভিতরে কোনো খাত নাই, এটা আপনারা সবাই জানেন। আর দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, ওনার সুযোগ্য সন্তান মাসুদ সাইদি আমার সাথে সৌদি আরব গেছিল, দেখা করছে, আবার 5 তারিখে যাইবে। ওর সাথে আমার খুব একটা সম্পর্ক আছে ভালো। আশা করি আপনারা এখন এখানে আছেন বা বড় ভাই যারা আছে সবাই হলো সংগঠন শক্তিশালী করেন। জামাত ইসলামী একদিন ইনশাল্লাহ এই দেশে মাথা উঁচু করে দাঁড়াবো ইনশাল্লাহ।